সাদ সালামি ডাক দিয়ে বললেন, নবী গো, আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই। আমার নবী ডাক দিয়ে বললেন, সাদ সালামি রে, তুই বিয়ে করবি? কয় হ্যাঁ। কই, তুই যদি বিয়ে করতে চাস, আমি নবী তোর জন্য বিয়ে ঠিক করে দিলাম। মদিনা আল মুনাওয়ারা সব থেকে ধনী ব্যবসায়ী সাহাবী আবু আমের আল কারশির মেয়ের সঙ্গে, সুন্দরী মেয়ের সঙ্গে আমি নবী তোরে বিয়ে দিয়ে দিলাম। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। মেঘ না চাইতে বৃষ্টি। হযরতে সাদ সালামি মনে মনে বড় খুশি, আল্লাহ, আমি তো মনে করেছি বউ একটা পাইলেই হবে, এখন যে বউ আমি পাবো মদিনা আল মুনাওয়ারার মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী নারী। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমার নবী বললেন, যাও, যাইয়া বলো তোমার মেয়েরে আমার সঙ্গে দয়াল নবী বিয়া দিয়া দিস। সুবহানাল্লাহ জোরে কন। গেলেন হযরতে সাদ সালামি, পায়ের মধ্যে জুতা নাই, গায়ের মধ্যে জামা নাই, এমন একটা চাদর, চাদরের মধ্যে অনেকগুলো সেলাই দেখা যায়, পাটা কেমন কেমন ফাটা, ঠোঁটগুলো বড় বড়, ওনার চেহারা কেমন কেমন। উনি যাইয়া দরজার মধ্যে নক করলেন, আর আবু আমের আল কারশি দরজা খুলে দিলেন। উনি ডাক দিয়ে বললেন, জাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাতিক। ও আবু আমের আল কারশি রে, তোমার মেয়ের সঙ্গে আমাকে দয়াল নবী বিয়ে দিয়ে দিছে। মারহাবা কোন। আবু আমের আল কারশি তাকিয়ে দেখলেন, আমার সুন্দরী মেয়েটারে আমি বিয়ে দিব, মাথার মধ্যে টুপি নাই, গায়ের মধ্যে জামা নাই, পায়ের মধ্যে জুতা নাই, এমন একটা চাদর গায়ের মধ্যে জড়িয়ে আছে, চাদরটা কয়েকটা সেলাই। উনি মনে মনে ভাবলেন, এটা হয় না, 19-20 হইলেও চলতো, এটা তো আমার মেয়ের সঙ্গে যায় না। উনি একটা ধাক্কা দিলেন, ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন। হযরতে সাদ সালামি মনের দুঃখে চোখটা নিচের দিকে নিয়ে মনের দুঃখে আমার দয়াল নবীর দরবার সোনার মদিনায় চলে আসছে।
হযরত সাদ সালামি আবু আমের আল কারশির ঘর থেকে চোখের পানি ফেলতে ফেলতে সোনার মদিনায় আমার নবীর দরবারে চলে আসলেন। নবীর দরবারে যখন আসলেন, আমার নবী দেখেন সাদ সালামির মনের মধ্যে বড় কষ্ট। এবার জোরে বলো আমার জাফলংয়ের ভাইরা, কার মনে কি আছে আমার নবী সেটা জানেনি। নবীর জানার ক্ষমতা দিছে কে? ঘর থেকে ডাক দিলেন মেয়ে, আব্বা গো, ও আব্বা। আবু আমের আল কারশি ডাক দিয়ে বললেন, মা, কে আসছে গো আমার আব্বা? ঘরের মধ্যে কে আসলো? আবু আমের আল কারশি মাথাটা নিচে করে বলে, মা, ঘরের মধ্যে আমার নবী একজন মেহমান পাঠাইছে। মেয়েটা ডাক দিয়ে বললেন, আব্বা গো, আমি সব শুনছি গো আব্বা, আমার নবী জানে আমার দুলা করে পাঠাইলো, আমি বিয়ে বসতে আমার কোনো আপত্তি নয়। আন্নাজাত, আন্নাজাত, আন্নাজাত। ওই মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বা গো, তোমার কথা মনে হলেই আমার চোখের মধ্যে পানি আসে গো আব্বা, তোমার কি উপায় হবে গো আব্বা? আমার নবীর কথা তুমি ডেনাই করেছো, নবী যারে দুলা করে আমার জন্য পাঠাইলো, তুমি তারে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিলা গো আব্বা, আমি তোমার জন্য বড় ভয় পাই। এবার আবু আমের আল কারশি ডাক দিয়ে বলল, মা গো, ও মা, এমন জামাই পাঠাইছে তোর তো পছন্দ হবে না, এমন জামাই পাঠাইছে তোর তো পছন্দ হবে না। মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বা, আমি জানি জামাই নিগ্রো, আমি জানি জামাইয়ের অনেক ঠোঁটগুলো বড় বড় মোটা, আমি জানি এক টাকাও নাই, গায়ের মধ্যে কোনো জামা নাই, ছেঁড়া, পায়ের মধ্যে কোনো জুতাও নাই, আমি জানি। তারপরেও দয়াল নবী যাকে আমার জন্য পাঠাইলো, আমি কবুল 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 তিন কবুলে রাজি হইয়া গেছি। এই জন্য আমি রাজি হলাম আব্বা, মরণে হাসরে মিজানে পুলসিরাতে আমি দয়াল নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই। মারহাবা কন। বাবার ইমান থেকে মেয়ের ইমান কম না বেশি?
বাবা দেখলেন যখন মেয়ে রাজি, উনিও রাজি হয়ে গেছে। মারহাবা কন। আবু আমের আল কারশি গেলেন আমার নবীর দরবারে। নবী আমার বসে আছেন মিন রিয়াদিল জান্নাহ, ওই সোনার মদিনা এমন একটা জায়গা আছে, যে জায়গাটা হলো আহলে সুফা চত্বর। মারহাবা কন। আমি এবছর পবিত্র হজ আদায় করেছি, যারা গিয়েছেন তারা বড় ভাগ্যবান রে বন্ধু। নবীর রওজা মুবারকের পেছনে একটু উঁচু জায়গা, ওই জায়গার নাম হলো আহলে সুফা চত্বর। ওই জায়গার মধ্যে আমার নবী বসে আছেন। এমন সময় আবু আমের আল কারশি যখন গেলেন, আমার নবী ডাক দিয়ে বললেন, আবু আমের আল কারশি, আমি দুলা হিসেবে জামাই হিসেবে যারে পাঠাইলাম, তোমার কি পছন্দ হয় নাই? সাদে সালামি নিচের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে ফেলে কান্দে। এমন সময় আবু আমের আল কারশি বলেন, নবী গো, আমার জামাই পছন্দ হইছে। মারহাবা কন। নবী বললেন, যাও, 500 দিনারের বিনিময়ে, দিরহামের বিনিময়ে, রিয়ালের বিনিময়ে আমি তোমার মেয়ের সঙ্গে সাদ সালামির বিয়ে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহর জোরে কন। সাদে সালামি উঠে বলে, নবী গো, ও দয়াল নবী, আপনি আমারে মাফ করেন, আমি এমডি পকেট, আমার কাছে এক টাকাও, আমি খালি, কেমনে দিব আমি 500 রিয়াল? আবু বকর সিদ্দিক বলেন, আমি দিলাম 100। হযরত উমর বলেন, আমি দিলাম 100। হযরত উসমান বলেন, আমি দিলাম 100। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দিলাম 100। আব্দুর রহমান ইবনে আউফ উনি বলেন, আমি দিলাম 500 রিয়াল। দিনার দিরহাম, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 100 টাকা দিতে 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 সাদে সালামি উনি যে চাদরটা বিছাইল, চাদরটা ভরপুর হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, যাও, আজকে রাতে বিয়ে হবে, আজকে রাতে তোমার বাসর ঘর হবে, যাও এই টাকা দিয়ে তুমি বাজার করো, নতুন বউয়ের জন্য জিনিসপত্র কিনো, তুমি নিজের জন্য জিনিসপত্র কিনো।
সাদ সালামি বাজারে গেল, মদিনা আল মুনাওয়ারার বাজারে তিনি যখন গেলেন, যাইয়া দেখলেন গো একটা সুন্দর লাল রঙের শাড়ি দেখা যায়। মনের মাধুরী দিয়ে তিনি আবার আলপনা করতে শুরু করলেন, কল্পনা করতে শুরু করলেন, বুঝি আমার হবু বউরে খুব মানাবে, খুব ভালো লাগবে। এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ হলো, আন্নাফির, আন্নাফির, যুদ্ধের ডাক, যুদ্ধের ডাক। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। হযরতে সাদ সালামির কানের মধ্যে ডাক আসলো, আন্নাফির, আন্নাফির। যখন আমরা বুঝি হাইয়া আলাস সালাহ, বুঝতে পারি এটা হলো আজানের ডাক, নামাজের ডাক। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঠিক। আন্নাফির ডাকটা হলো জিহাদের ডাক, জিহাদের ডাক। হযরতে সাদ সালামি লাল টুকটুকে শাড়িটারে বুকের মধ্যে জড়িয়ে চুমু দিয়া এবার ফেলে দিয়ে বললেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো গো আল্লাহ, আজকে রাত আমার বাসর, আজকে রাত আমার বিবাহ, মদিনার শ্রেষ্ঠ সুন্দরী রমণীর সঙ্গে আমার বিবাহ। আমি বিয়ের জন্য প্রস্তুতি নিব না, আমি দয়াল নবীর সঙ্গে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিব। ওই টাকা দিয়ে তিনি কিনলেন ঢাল, ওই টাকা দিয়ে তিনি কিনলেন তরবারি, ওই টাকা দিয়ে তিনি কিনলেন যুদ্ধের হেলমেট। জিহাদের ময়দানে গেলেন সাদ সালামি। জিহাদের ময়দানে খবর আসলো, নবী গো, সাদ সালামি বউ নিয়ে ঘুমায়, জিহাদের ময়দানে আসে নাই। আমার নবী একটু পরে খবর পাইলেন না, সাদ সালামি তো আজকে বাসরে হয় নাই, বিয়ে হয় নাই। খবর লাগাইলেন কোথায় সাদ সালামিরে পাওয়া যায়। একজন সাহাবী একটা হাত কাটা নিয়ে আসলেন, ওই কাটা হাত আমার নবী বুকের মধ্যে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে দিলেন। এই সাদ সালামি আজকে বাসর রাত, আজকে বিয়ে করার কথা ছিল, কিন্তু আল্লাহরে ভালোবাসা, আমার নবীরে ভালোবাসা, নবীর জন্য, ইসলামের জন্য জীবন উৎসর্গ করলো। ওই কাটা লাশটা, কাটা হাতটারে আমার নবী বুকে জড়িয়ে ধরলেন, আমার নবী চুমু দিলেন, আমার নবী মাথার মধ্যে লাগাইলেন। একটু পরে খবর পাইল সাদ সালামির লাশ পাওয়া গেল। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ইসলামের জন্য যারা জীবন দেয়, কোরআনের জন্য যারা জীবন দেয়, দেশের জন্য যারা জীবন দেয়, আল্লাহ রসুলের জন্য যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বইল না, তাদেরকে তোমরা মৃত বইল না। তারা জিন্দা, তারা জিন্দা, তারা জিন্দা। তারা কেমনে জিন্দা এটা তোমরা বুঝে আসবে না, এটাই তোমরা বুঝতে পারবে না। যারা আল্লাহর জন্য জীবন দেয় তারা হলো জিন্দা। আওয়াজ দিয়ে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। হযরত সাদ সালামীর বউ ডাক দিয়ে বলেন, নবী গো, কেমন জামাইয়ের সঙ্গে বিয়া দিলা, একটা বার আমি আমার স্বামীর এই চোখে দেখলাম না। হযরত সাদ সালামীর লাশ মোবারক সামনে আমার নবী কান্দে, আমার নবী আবার হাসে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি কেন কাঁদলেন, আবার আপনি কেন হাসলেন? আমার নবী বলেন, আমি এই জন্য কাঁদলাম, আবু আমের আল কারশির বউ, আবু আমের আল কারশির মেয়ে, সুন্দরী মেয়ের সঙ্গে আমি নবী সাদ সালামীর বিয়ে দিলাম, অপমান করে ঘর থেকে বের করে দিল। আহারে মোহর নাই, মোহরের ব্যবস্থা হলো, নতুন লাল জামা, নতুন লাল শাড়ি কিনা বিয়ে করবে, মনের মধ্যে বড় আশা, কষ্ট নিয়ে মারা গেল, এই জন্য শহীদ হয়ে গেছে, এই জন্য আমি নবী কাঁদলাম। ও নবী গো, আপনি আবার কেন হাসলেন? 10 বছরের খাদেম আনাস ইবনে মালিক বলেন, নবী গো, আপনি আবার কেন হাসলেন? আমার নবী বলেন, আমি তাকিয়ে দেখলাম সাদ সালামি কোথায়, আমি দেখলাম সাদ সালামিকে আমার আল্লাহ জান্নাতি একটা নূরের শরীরের ভিতরে রুহ দিয়া জান্নাতি লেবাস পরাইয়া জান্নাতে দিল। আর জান্নাতের হুর গেলেমানরা সাদ সালামির ধরার জন্য, পাওয়ার জন্য প্রতিযোগিতা করা শুরু করে দিল। আমি নবী এটা দেখে মুস্কি মুস্কি হাসলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, মারহাবা কর। ও আমার বন্ধু, যদি নবীর প্রেমে সাহাবায়ে কেরাম জীবন দিতে পারে, আমি বলবো যুবক রে, তোরাও আমার নবীর জন্য প্রস্তুতি নিয়ে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুখের মধ্যে দাঁড়িয়ে রাখ, আমার নবীর আমল কর। নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ও যুবক, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না। আমি বলবো তোর মা তোর বাবা হলো শ্রেষ্ঠতম সম্পদ। ওই মা বাবার খেদমত কর, মা বাবারে ভালোবাস, মা বাবার দোয়া নে। মা বাবা যদি দোয়া করে, আমার নবী বলেন আল্লাহর আরশ আর মা বাবার দোয়া ওই হাতের মধ্যখানে কোনো ব্যবধান থাকে না। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।